সূর্য ওঠার আগেই মদনপুর গ্রামের লোকজন কাজে বের হয়ে যেত। রতনও তার আমের ঠেলাগাড়ি নিয়ে সকাল সকাল বের হয়ে যেত।
আম, আম নিয়ে যাও, আম তিরিশ টাকা কেজি আম।
আরে রতনদা, আম আজ কত করে?
তিরিশ টাকা কেজি দাদা।
আরে দাদা, এত দাম কেন আমের?
দাদা, শহরে গেলে চল্লিশ টাকা কেজির নিচে আম পাবেন না, সেই তুলনায় আমার কাছে অনেক কম দাম।
তাহলে বিশ টাকা দিয়ে দাও, তিরিশ টাকা আমার কাছে নাই।
নেই যখন, এখন আর কি করার, বিশ টাকারই দিচ্ছি।
এইরকম ভালো লোক ছিল রতন। একটা গরিব পরিবার থেকে আসা রতন এতটাই সহজ সরল ছিল। রতন তার বউ ও দশ বছরের ছেলেকে নিয়ে ছোট একটা বাড়িতে থাকত। একদিন সকালে রতন তার বউকে বলল,
রবি তো এখন দশ বছরের হয়ে গেছে, ওকে তো স্কুলে ভর্তি করানো নিয়ে ভাবতে হবে।
ভাবার আর কি আছে, যাও মহেশবাবুর স্কুলে ভর্তি করে দিয়ে আসো। গ্রামের আরো ছেলে মেয়ে ওইখানে পড়াশোনা করে।
মহেশবাবু তো অনেক লোভী, ভর্তির জন্য যদি বেশি টাকা চাই।
এইখানে বসে কিভাবে বুঝতে পারবা? আগে মহেশবাবুর কাছে যাও। আর মহেশবাবু তো আমাদের দোকান থেকে আম কিনে, আর সে তো জানে আমরা কতটা গরিব। কি জানি, হয়তো ফ্রিতেও ভর্তি করে নিতে পারে।
আচ্ছা, কাল গিয়ে দেখি কি হয়।
বউয়ের কথা শুনে রতন গ্রামের জমিদার মহেশবাবুর স্কুলে যায়। টাকা ইনকাম করার জন্য মহেশবাবু স্কুল তৈরি করেছেন। তার ইচ্ছার বিরুদ্ধে ওই স্কুলে ভর্তি হয় না।
বাবু নমস্কার।
আরে রতন যে, আসো আসো। তা কি মনে করে বাড়িতে কি আম পৌঁছে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সকালেই দিয়ে এসেছি।
তা এখন আবার কি বলতে এসেছো?
বাবু, এটা আমার ছেলে, ওর বয়স দশ বছর হয়ে গেছে। আমি চাচ্ছিলাম যে ওকে এই স্কুলে ভর্তি করাতে।
আচ্ছা যাও, অফিসে গিয়ে দশ হাজার টাকা দিয়ে ভর্তি করে নাও, আর কাল থেকে রবিকে পাঠায় দিও।
বাবু, দশ হাজার টাকা? এত টাকা তো আমি দিতে পারবো না। আমি যদি আমার আমের গাড়ি বিক্রিও করে দিই তাও এত টাকা হবে না।
তুই যদি টাকাই না দিতে পারিস তাহলে তোর ছেলেকে নিয়ে এখানে কেন এসেছিস? যা, চলে যা।
এভাবে বলবেন না বাবু, আপনি যদি ভর্তি না করে দেন তাহলে ওকে কোথায় ভর্তি করব? গ্রামে আর কোনো স্কুলও নেই।
আরে তা আমি কি করব? টাকা ছাড়া আমার এখানে ভর্তি হওয়া যাবে না। আমার স্কুলে শুধু সেসব ছেলে মেয়েই পড়ে যাদের বাবার টাকা আছে। এখন যাবে নাকি ধাক্কা দিয়ে বের করব?
রতন মহেশবাবুর পা জড়িয়ে ধরল।
বের হয়ে যায় এখান থেকে, নাহলে ঘাত ধাক্কা দিয়ে বের করব।
তারপর রতন কাঁদতে কাঁদতে বের হয়ে গেল। মহেশবাবু এমনই এক লোভী লোক ছিল।
দেখেন প্রতাপ মশাই, আপনি বলেছিলেন তিন মাস টাকা নাই, তাও আমি আপনার ছেলেকে স্কুলে আসতে মানা করিনি।
হ্যাঁ, আমি টাকা নিয়ে এসেছি, এই নিন পাঁচ হাজার টাকা।
এইভাবে টাকা দিতে থাকেন, আপনার ছেলে একদিন বড় মানুষ হবে।
হ্যাঁ, ভালো কথা।
এই লোভী মহেশকে যে টাকা দেয় মহেশ তাকে অনেক ভালোবাসে, আর যে টাকা দিতে পারতো না তাকে অপমান করত। রতন তার ছেলের ভর্তি না করতে পেরে মন অনেক খারাপ থাকে। একদিন রতন আমনে কোথাও যাচ্ছিল, তখন বটগাছের নিচে এক সাধুকে দেখতে পায়।
বৎস, কোথায় যাচ্ছিস?
বাবা, আম বিক্রি করতে যাচ্ছি।
আচ্ছা, কিন্তু এখানে আয়,
হ্যাঁ বাবা বলুন।
পানি পিপাসা লেগেছে আমার।
একটু বসেন, আমি নিয়ে আসি।
বা বৎস, কিছু খাবার মতো আছে?
বাবা, খাওয়ার মতো কিছুই নেই, তবে আমি আপনাকে পাকা আম খাওয়াতে পারি।
আচ্ছা নিয়ে আয়, অনেক খিদে পেয়েছে।
রতন দুই তিনটি পাকা আম এনে সাধুকে দিল। সাধু আমগুলো খেয়ে
বা বৎস, মন ভরে গেল।
সাধু অনেক খুশি হলো। সাধু হাত যখন উপরের দিকে বাড়ালো তখন একটি আম সাধুর হাতে চলে আসলো। আমটি রতনকে দিয়ে বলল যে,
বৎস, এই আমটা নিয়ে যা, তুই আজ আমার উপকার করলি। এই আম তুই সামনে রেখে যা চাবি তাই পাবি।
রতনের এই কথা বিশ্বাস হলো না। তাও রতন সাধুর কাছ থেকে আম নিয়ে বাসায় চলে আসলো। বাসায় এসে ওর ছেলে কাঁদতে কাঁদতে বলল যে,
বাবা বাবা আমি স্কুলে যাব বাবা, না হলে আমি খাবো না বাবা।
এমন করিস না বাবা, কাল থেকে তুই স্কুলে যাবি।
কিভাবে যাব? তোমার কাছে তো ভর্তি হওয়ার জন্য টাকাই নেই।
আরে বাবা, এখন খাবার খেয়ে নে, সকালবেলা উঠে স্কুলে যাবি।
সত্যি তো বাবা?
আরে হ্যাঁ, সত্যি।
রতন তার ছেলের কষ্ট দেখতে পারছিল না। তার ছেলেকে যেভাবেই হোক স্কুলে পাঠাতে চায়। তখন রতনের সাধুর দেওয়া আমটির কথা মনে পড়ল। রতন আমের সামনে বলতে লাগলো,
আমার ছেলে অনেক কষ্টে আছে, যদি কোনোভাবে স্কুলে ভর্তি করতে পারতাম
দেখতে দেখতে একটি স্কুল হয়ে যায়, যার দেওয়াল আম দিয়ে বানানো।
রতন, এ হলো আমাদের জাদুর স্কুল। এখানে তোমার ছেলের সাথে গ্রামের গরিব বাচ্চারাও পড়ালেখা করবে বিনা টাকায়।
এটা কি সত্যিই হবে?
কালকে সকালে ছেলেকে নিয়ে চলে এসো।
গ্রামের গরিব বাচ্চারা যারা মহেশের স্কুলে যেতে পারতো না, তারা জাদুর স্কুলে এসে খুশিতে পড়তে লাগলো। আর এইদিকে জাদুর স্কুলের কথা শুনে মহেশ রাগে ফুলতে লাগলো।
আরে একটু শান্ত হয়ে যান।
কিভাবে শান্ত হব গিন্নি? আমি এত টাকা খরচ করেছি স্কুলের জন্য, আমি ডুবে যাব। গরিব লোকের বাচ্চাদের সাথে বড় লোকের বাচ্চারাও এই স্কুলে যেতে শুরু করেছে, আর তুমি বলছো আমি শান্ত থাকবো?
কতবার বলেছি এত লোভ ভালো না। গরিব বাচ্চাদের কাছে তো একটু কম টাকা নিতে পারেন, কিন্তু আপনি আমার কোনো কথা শুনেন না।
আমি রতন আর ওর স্কুলকে ছাড়বো না।
তা কি করবেন? স্কুল কি পুড়িয়ে দিবেন?
হ্যাঁ, আমি ওই স্কুলকে পুড়িয়ে দিব। আমি কাউকে ছাড়বো না।
স্কুল শুরু হওয়ার এক ঘন্টা বাকি, তখন মহেশ এক বোতল পেট্রোল নিয়ে স্কুলের পিছনে গিয়ে পেট্রোল আমের দেওয়ালের উপর দিয়ে আগুন যেই ধরাবে, ঠিক তখনই মহেশের পেটে ব্যথা শুরু হয়ে যায়। মনে হয় যে পেটের মধ্যে আগুন ধরে গিয়েছে। মহেশ পেটে ব্যথায় চিল্লাতে শুরু করে। ঠিক তখনই
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
মহেশের চিল্লানো শুনে রতন আর স্কুলের শিক্ষক চলে আসলো। শিক্ষক এসে বলল যে,
দেখছো মহেশ, লোভের জন্য ভালো স্কুল বন্ধ করতে যাচ্ছ। গ্রামের গরিব মানুষরা তোমার স্কুলে কিভাবে টাকা দিবে? এই জন্য বিনা টাকায় এই স্কুলে পড়তে আসে। গ্রামের মানুষের টাকা মেরে নিজের পকেটে ভরতে। এটা আর এখন হবে না। তুমি গ্রামের একজন সদস্য, তুমি গ্রামের মানুষের কথা না ভেবে নিজের কথা ভাবতে।
আমার ভুল হয়ে গিয়েছে, আমি ভুল করেছি, আমাকে এই কষ্ট থেকে বাঁচাও, আমার পেট ঠিক করে দাও, না হলে আমি মরে যাব, আমাকে বাঁচাও।
শিক্ষক যখন উপরের দিকে হাত দিয়েছে তখন হাতে একটি আম চলে আসে।
নাও, এ আম খাও, এ আম খেলে তোমার পেটে ব্যথা ঠিক হয়ে যাবে।
আম খেয়ে মহেশ ঠিক হয়ে যায়। তখন মহেশ সবার সামনে রতনের কাছে মাপ চাইতে লাগলো।
আমাকে মাফ করে দাও, টাকার লোভে আমি পাগল হয়ে গিয়েছিলাম।